দিদি গান শিখিয়ে দিচ্ছে, তুমি সুন্দর করে শেখো না দিদির থেকে।
এই দেখ।
আর জামাটা ওইভাবে কেন টানছিস রে? কেন কেন টানছিস ওইভাবে জামাটা?
বাঁচালি নে।
ও কি করে বাঁচাবে? ওকেও তো মারবো, ওকেও তো মারবো।
কি হলো?
লেগেছে হাতে? দেখি হাত কেটে গিয়েছে। জলদি কর, জলদি কর, এখন বই পড়াবো। রোজ পড়ার আগে 2-1 ঘন্টা করে আগে গান করে নিবি, তারপরে পড়তে বসবি।
তবে সহচরি হাতে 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 ধরি ধরি আমি এই ভুলটা দেখতে পারছি না।
না। বল।
এরকম করে পারতে পারি। আয় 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 তবে সহচরি
হাতে হাতে ধরি ধরি নাচ
নাচিবি
ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ, অন্তবে বীণা আ, সপ্তম সুরে বাতব তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
নে, এটুকু আগে কর, তারপর আবার পার্শ্বদেবও দেখাচ্ছি।